Hello everyone, আসসালামু আলাইকুম। bangladesh এর রাজনীতির মাঠে আবার লাকী আক্তার ফিরে এসেছে। স্ক্রিনে যে মহিলাটাকে দেখছেন এর নাম লাকী আক্তার, অনেকেই চিনেন অনেকেই চিনেন না। এই মহিলাটার নাম হচ্ছে অগ্নিঝরা ভাষণ কন্যা বা ভাষণ কন্যা বা স্লোগান কন্যা, যে কিনা আরেক নামে পরিচিত, সেটা হচ্ছে শাহবাগী। ইয়েস, দুই হাজার তেরো সালে Gonojagoron moncho নামে যে এক নাটক করেছিল পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকার, যে নাটকের মধ্য দিয়ে তার নিজের যে লক্ষ্য ছিল, রাজনৈতিক লক্ষ্য বা রাজনৈতিক ক্ষোভের যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্য চরিতার্থ করেছিল আওয়ামী লীগ সরকার এই গণজাগরণ মঞ্চকে মঞ্চস্থ করে। এবং এই গণজাগরণ মঞ্চে যারা এই আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছিল, যারা কিনা একটা গণ আন্দোলনের মতো নাটক করেছিল, যেখানে নেতৃত্ব দিয়েছিল ইমরানের সরকার সহ আরো অনেকেই, যাদের ঘাড়ে পা রেখে যাদেরকে ইউজ করে আওয়ামী লীগ সরকার সে সময় দুই হাজার তেরো সালে Jamaat ইসলামের বড় বড় অনেক প্রসিদ্ধ নেতাকে ফাঁসি দিয়েছিল যুদ্ধাপরাধের নাম করে, এবং সেই বিচারটাও ছিল একটা প্রহসন। এত বছর পরে লাকী আক্তার আবার ফিরে এসেছে। এখন প্রশ্ন জাগে, লাকী আক্তার কেন ফিরে এসেছে? লাকী আক্তারকে bangladesh এর রাজনীতির সিনে দেখা গেল আবার যখন হচ্ছে নারীদের উপর বিভিন্ন অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, সেই সময় এই ইস্যুকে কেন্দ্র করে তারা মোটামুটি এক ধরনের রাজপথে মারামারি করলো, পুলিশকে পিটালো, পুলিশ তাদেরকে পিটালো এবং একটা বিদিকিচ্ছিরি ঘটনার সৃষ্টি করলো। এবং এই সৃষ্টি করাটা তাদের উদ্দেশ্য কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। Thanks lucky আক্তারকে, সে ফিরে আসায় এই শাহবাগীদের কথা আবার মনে পড়লো। জুলাই আগস্টের পরে এই লাকী আক্তারের আবির্ভাবের ফলে আবার মনে পড়লো যে আওয়ামী লীগের আরো অনেক অ্যাসেট bangladesh এ রয়ে গিয়েছে, যারা কিনা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রকম কাজ করছে বা করবে। এই শাহবাগীরা দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের উদ্দেশ্য হাসিল করার পরে এই আন্দোলনের যারা নেতা ছিল তারা অনেকেই ভেবেছিল সরকারি বিভিন্ন বড় বড় পদ পদবি দখল করবে বা পাবে, কিন্তু পরবর্তীতে সরকার তাদেরকে কিক আউট করে পুরো রাজনীতির সিন থেকে ফেলে দেয়। তাদের আশা অনেকেরই পূরণ হয়নি। অনেকেই আবার ওই যে দুই হাজার তেরো সালের আন্দোলনের যে ফুটেজ সেগুলোকে ব্যবহার করে, রাজনৈতিক পরিচয় ব্যবহার করে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা কামিয়েছেন, অনেকে আবার বিদেশে পালিয়েও গিয়েছেন। এই শাহবাগীদের অন্যতম হচ্ছে এই লাকী আক্তার। এই লাকী আক্তার এখন হঠাৎ করে আবার রাজনীতির মাঠে যে ফিরলো, এটার কারণ সম্ভবত সে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য আওয়ামী লীগের নেতাদের পক্ষ হয়ে কাজ করছে আন্ডারগ্রাউন্ডে, এবং সেই আন্ডারগ্রাউন্ড politics এর পার্ট হিসেবেই সে বিভিন্ন সোশ্যাল ইস্যু নিয়ে রাজপথে হাজির হয়েছে। অথচ দুই হাজার তেরো সালের পর থেকে তাকে কিন্তু রাজনীতিতে তেমন কোনো অ্যাক্টিভ দেখা যায়নি। স্পেশালি জুলাই অগাস্টের সময়ে সারা মাসে তার মাত্র একটা কি দুইটা পোস্ট ছিল, কিন্তু বর্তমানে তার প্রোফাইলে গেলে দেখা যায় যে প্রতিদিন আট দশটা করে বিভিন্ন রকম প্রতিবাদী স্লোগান পোস্ট।
এখন কথা হচ্ছে, এই যে লাকী আক্তার, এদেরকে পেছন থেকে ইন্ধন দিচ্ছে কে? ডেফিনেটলি পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকার, যারা কিনা তাদের দোসর ছিল বা যারা কিনা তাদের পার্টনার ছিল, তারা ডেফিনেটলি কোনো প্রলোভন দেখিয়ে এদেরকে ইউজ করে আবার দেশে ফিরতে চাচ্ছে, যার কারণে এই শাহবাগী আবার ফিরে এসেছে। ইয়েস, এই শাহবাগী প্রাইভেট লিমিটেড কোম্পানি আবার কাজে নেমেছে রাজপথে আওয়ামী লীগকে, এই স্বৈরাচারকে ফিরে আনার জন্যে। এই জন্যে এখনই উচিত সরকারকে কঠোর হস্তে দমন করা। অলরেডি কিন্তু আজকে বিভিন্ন জায়গা থেকে কথা উঠেছে, ছাত্ররা আন্দোলন করছে, প্রতিবাদ করছে যে এই লাকী আক্তারকে গ্রেফতার করতে হবে, because এদের এজেন্ডা ডেফিনেটলি পরিষ্কার না এবং ডেফিনেটলি দেশ বিরোধী। এরা bangladesh কে অস্থির করতে চায় এবং অস্থির করে সেটাকে ইস্যু করে রাজনীতি করে রাস্তা তৈরি করতে চায় পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকারকে ফিরিয়ে আনার। এই লাকী আক্তার এবং তার দোসররা বিভিন্ন নাম পরিচয়ে বিভিন্নভাবে সমাজে বিশৃঙ্খলতা তৈরি করার চেষ্টা করবে, সমাজের ভোকাল পার্সন হিসেবে নাটক করার চেষ্টা করবে, কিন্তু এদেরকে এখনই আইডেন্টিফাই করা লাগবে। এবং একটা মজার বিষয় হচ্ছে যে দুই হাজার তেরো সালে যারা নেতা ছিল, যাদের ফেস পরিচিত, তারাই যে ফিরে ফিরে আসবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। অনেক নতুন লাকী আক্তার বা লাকী আক্তারের যে ফিলোসফিক্যাল স্ট্যান্ড বা এদের যে আওয়ামী লীগের কাছ থেকে মোটিভেশন পেয়ে ফিরে আসা, সেখানে অনেক নতুন মানুষ যোগ হতে পারে। সো bangladesh এর সরকার বা bangladesh এর সাধারণ জনগণ বা ছাত্রদের সকলকেই খুব সতর্ক থাকতে হবে এই ধরনের শাহবাগীদের ব্যাপারে। এই লাকী আক্তার ফিরে আসায় আমি স্পেশালি thanks জানাবো যে এই যে আমাদের একটা ওয়ার্নিং দরকার ছিল যে এদেরকে আমরা ভুলে গিয়েছিলাম, এই এই যে অ্যাসেটটা রয়েছে আওয়ামী লীগের bangladesh এ, এই অ্যাসেটটার ব্যাপারে আমরা একদমই ভুলে গিয়েছিলাম। সেই ভুলে যাওয়াটা কিন্তু একটা আমরা ওয়ার্নিং পেলাম লাকী আক্তারের আগমনের ফলে। সো এখনই সতর্ক হতে হবে। এই যে ব্যাপারগুলো ঘটছে, ধর্মভিত্তিক, নারী ভিত্তিক বা বিভিন্ন রকম ইস্যু তৈরি করা হচ্ছে, এর ভিতর দিয়েই এই সব অ্যাসেট, এই সব আওয়ামী লীগের পার্টনার, বিভিন্ন কমিউনিস্ট পার্টির নেতা, এরা বিভিন্ন রূপে এসে bangladesh কে অস্থির করছে, করবে। এটা মোটামুটি আমরা সকলেই বুঝতে পারছি। সো সাবধান bangladesh. আর অবশ্যই জুলাই আগস্টের পরে আমরা যে নতুন bangladesh এর স্বপ্ন দেখছি, সেখানে অনেক বন্ধুর পথ আসছে, আসবে। সেই জায়গাতে যত কিছুই হোক, এই ধরনের শাহবাগী বা এই ধরনের যারা এজেন্ডা ভিত্তিক রাজনীতি নিয়ে এই দেশে ফেরার চেষ্টা করবে, তাদেরকে অবশ্যই সাধারণ জনগণ প্রতিহত করবে। কারণ এই চোদ্দশো বা দুই হাজার সাধারণ জনগণ শিক্ষার্থীর জীবন এই ধরনের টাকা খাওয়া শাহবাগীদের কাছে বৃথা হতে পারে না।